Sir, sir, please, sir.
কুমিল্লা ক্যাডেট কলেজের ৪০তম আন্তর্জাতিক হাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ২০২৪-এর সমাপনী দিবস ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
এখন আমি সে বক্তব্য প্রধান অতিথিকে নিজ আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
কুমিল্লা প্রতিনিধি সাইদুর রহমানের পাঠানো রিপোর্ট। সোমবার ২৩ ডিসেম্বর দুপুরে এ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান সম্পন্ন হয়। ৪০তম বর্ণাঢ্য এই ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিওসি ৩৩ পদাতিক ডিভিশন এবং Area Commander Comilla Area Major General Abul Hasnat Mohammad Tarique. অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেগম সামিয়া খান। ৩ দিনব্যাপী বর্ণাঢ্য আন্তর্জাতিক হাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ কামরুজ্জামানের উপস্থিতি ও পৃষ্ঠপোষকতায় মোট ১৮টি ইভেন্টে প্রায় ১৫০ শতাধিক ক্যাডেট অংশগ্রহণ করে নিজেদের চৌকস সামর্থ্য ও ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে। প্রধান অতিথি উক্ত সমাপনী দিবসে ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ী ক্যাডেটদের মাঝে পুরস্কার প্রদান করেন। পুরস্কার প্রদান শেষে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন যে, অত্র কলেজের ৪০তম আন্তর্জাতিক হাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। ক্রীড়া শিক্ষা তরুণ শিক্ষার্থীর জীবন গড়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। ভবিষ্যতে সমৃদ্ধ জাতি গঠনে পড়াশোনার পাশাপাশি ক্রীড়া শিক্ষা এবং তার স্বতঃস্ফূর্ত অনুশীলনের প্রয়োজন। আমার বিশ্বাস, অংশগ্রহণকারী এসব তরুণ ক্যাডেটবৃন্দ ভবিষ্যতের সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখতে সচেষ্ট হবে। উক্ত সমাপনী দিবসে কুমিল্লা ক্যাডেট কলেজের ক্যাডেটদের দ্বারা বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্য, কৃষ্টি সংস্কৃতি, সামরিক বাহিনী এবং দেশাত্মবোধকে তুলে ধরে সাবাস বাংলাদেশ শিরোনামে এক মনোজ্ঞ আলেখ্যানুষ্ঠান পরিবেশন করা হয়।